দর্শক বন্ধুরা, আমি মা অন্নপূর্ণা নার্সারিতে বলছি। আজকে সবার আগে, এখন জানি না সবার আগে কিনা, যাই হোক আপাতত আজকে 12 তারিখ, 12 ডিসেম্বর। আজকে আমি আপনাদের দুই একটা হলেও গাছে আমের মুকুল দেখাবো। এই দেখুন, এখানে এটা একটু বড়, এটা একটু ছোট। আবার এটা দেখুন বেশ কিছুদিন আগের, এখানে আবার গুটি। তাহলে বলবেন যে এ আবার কোন ধরনের আম? এটা কিন্তু স্বাভাবিক, এটা সবাই দেখাতে পারবে। এটা হচ্ছে আমাদের দেশি সে ভাস্তারা। এই অল টাইম জাতীয় যে কোনো আম যে কোনো সময় মুকুল আসতে পারে, গুটিও হতে পারে, আম থাকতেও পারে গাছে। অল টাইম তো সবাই দেখাতে পারবে, তাহলে আর আমি কি দেখালাম, সবার আগে কি দেখাতে বললাম। এই দেখুন, এই কিন্তু অস্টিন বেরোনো শুরু করছে। এত দুর্বল গাছ, এই যে মুকুল বেরোনো শুরু করছে। এগুলো সবই ঠেলছে, 1 ফুট 1.5 ফুটের গাছে মুকুল বেরোনো শুরু করছে। শুধু এটাই না, এইবার আরও একটা গাছে মুকুল দেখাবো। তাহলে আর একটা গাছে মুকুল দেখানোর কথা বলছি, এইটা এবার দেখুন, এগুলি কেবল ঠেলছে। এই যে এখনো মুকুলের ভাব পরিষ্কার বোঝা যাচ্ছে না। এই যে এটা বোঝা যাচ্ছে মুকুল, একটু কাছে আসে। এই যে পরিষ্কার কিন্তু দেখা যাচ্ছে, পরিষ্কার দেখা যাচ্ছে। এই মুকুল বেরোচ্ছে, কিন্তু এই মুকুল ঠিক রাখতে হলে ওষুধপাতি দেওয়ার দরকার। উপরে বেশ পোড়া পোড়া লাগছে, কোনো পোকামাকড় ই করছে। এটা চাকাপাত। আর একটা গাছ দেখাবো। এই যে যেমন চাকাপাত, চাকাপাতটা একটু আগেই মুকুল বেরোয়। আরও একটা গাছ আগে মুকুল বেরোয়, সেটা হচ্ছে গা নাম ডকমাই। এটা দেখানো একটু মুশকিল হচ্ছে, গাছটা অনেক উঁচুতে, একটা ডালাই মুকুল বেরোচ্ছে।
এটা গাছে না উঠলে তো ভালো দেখানো যাবে না। এটা এটা কি দেখা যাচ্ছে?
মোবাইলে দেখা যায়।
আনা যাচ্ছে না কাছে। এই যে,
হ্যাঁ, এবার দেখা যায়।
এটা পরিষ্কার মুকুল বেরোচ্ছে, এটা নাম ডকমাই।
হুম।
বলবেন তাহলে এই এতগুলি ডালার মধ্যে, ডগার মধ্যে একটা ডগায় বেরোচ্ছে, আর কই? আর বেরোতে পারে নাও পারে, কারণ আর সব তো ডকমাই না। এই আম্রপালিটা এমনি একটু দেরিতেই বেরোয়, আম্রপালিগুলি বাড়ানো ভাব মনে হচ্ছে বেরোতে পারে। তবে এই গাছে আছে 7-8 রকম আছে, এ কোনটা কোন সময় বেরোবে বেরোবে তো অবশ্যই কিছু। তা যাই হোক, আপনারা দেখলেন এই যে ডকমাই সবার আগেই মুকুল বেরোয়, চাকা পাতও একটু আগে আগে বেরোয়। আরও আছে, আর দু একটা পদ আমার অত খেয়াল নেই, তো সেগুলি আর 10 দিনের ভিতরে সব বোঝা যাবে কোন কোনগুলি আগে আগে বেরোয়। এদিকে বেরোনোর ভাব হচ্ছে কি না। ও এখানে সেই ভাস্তারা, এই ভাস্তারা অল টাইম তো যে কোনো সময় বেরোবে, এই নিয়ে আর বলার কিছু নেই। তবে এখন পর্যন্ত আর দেখা যাচ্ছে না। আশা করা যায় এবার গাছে মুকুল ভালোই আসবে, কারণ এত আগে আগে যতক্ষণ দু একটা গাছও দেখা যাচ্ছে। গতবারও আমার বাগানে ছোট বড় অনেক অনেক গাছেই মুকুল ধরেছিল, আর আম অনেক ধরেছিল, কিন্তু সমস্যা একটাই হনুমান। এই হনুমান কি করবে কি জানি। তা এখন পর্যন্ত যা লক্ষণ দেখা যাচ্ছে, এবার আশা করি আরও বেশি সংখ্যায় আম ধরবে, মুকুল আসবে, আম ধরবে। কিন্তু সমস্যা একটাই, শেষ পর্যন্ত কয় পিস রাখতে পারবো, কয় পিস কাকে দেখাতে পারবে, খাওয়াতে পারবো, এ এখনও কোনো গ্যারান্টি দেওয়া যাচ্ছে না।